দীর্ঘ 50 বছরের জমি জটিলতা কাটিয়ে ব্যক্তিগত রায়তি জমিতে পাথর তোলার অনুমতি দিল রাজ্য সরকার। কমপক্ষে 1 একর জমি থাকলে সরকার পাথর তোলার ছাড়পত্র দিচ্ছে, যা বীরভূমের পাথর শিল্পাঞ্চল এলাকায় নয়া ইতিহাস বলে মনে করছেন অনেকেই। 1970 সালে প্রথমে 30 একরে এক একটি ব্লক ছিল, পরে কমতে কমতে 7 একরে দাঁড়ায়। কিন্তু 2016 সালের 29শে জুলাই পরিবেশ দপ্তরের ছাড়পত্র সহ আইনি জটিলতায় প্রায় সব খাদান বন্ধের নির্দেশ দেওয়া হয়। মূল সমস্যা দাঁড়িয়েছিল ব্যক্তিগত রায়তি জমি থেকে কি করে সরকার পাথর তোলার অনুমতি দিতে পারে। দ্বিতীয় সমস্যা দাঁড়িয়েছিল খাদান এলাকার বহু জমি আদিবাসীদের, তাদের সঙ্গে বন্দোবস্ত করে খাদান মালিকরা পাথর তুলছিলেন। 50 বছরের জটিলতা কাটিয়ে ব্যক্তিগত রায়তি জমিতে পাথর তোলার অনুমতি দিল রাজ্য সরকার। জেলা জুড়ে আজ পর্যন্ত 75টি ছাড়পত্র দেওয়া হয়েছে। সোমবার থেকে শুরু হয়েছে সরকারি খাস জমিতে পাথর তোলার দরপত্র গ্রহণ, যেখানে প্রথম পর্যায়ে 32টি খাস জমিতে চিহ্নিত করে তা 5 বছরের জন্য দীর্ঘমেয়াদী লিজ দেওয়া হবে।
রায়তি জমিতে অর্থাৎ প্রাইভেট ল্যান্ডে এতদিন ধরে আমাদের কোনো পলিসি ছিল না। মাননীয় রাজ্য সরকার আমাদের রায়তি পলিসি তৈরি করেছে, অর্থাৎ প্রাইভেট জমিতে কিভাবে আমরা পাথর খাদান তৈরি করতে পারি বা চালাতে পারি ইত্যাদি, সেটা নিয়ে একটা স্পষ্ট একটা পলিসি তৈরি হয়েছে। সেই অনুযায়ী তারা ফর্মটা ফিল আপ করছেন, আবেদনপত্র জমা দিচ্ছেন। এর সাথে সাথেও আমাদের যে সরকারি জমি, যেটা ১ নম্বর খতিয়ানে আছে, সেই সরকারি জমিগুলোতে কিভাবে আমাদের কোয়ারিজ অপারেশন কিভাবে হবে, এগুলোর ক্ষেত্রে আমাদের ডিস্ট্রিক্টের জেলা শাসকই হচ্ছে যে আমাদের ডিস্ট্রিক্ট মাইনিং অফিসার, সুতরাং সেইগুলো আমরা সার্ভে করে আমাদের যতগুলি এরকম আছে আমাদের সরকারি যে জমি যেখানে আমাদের এই প্রক্রিয়া চলে, খাদান চলে, সেগুলো আমরা চিহ্নিত করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.